আজকের মধু মুরগি নামটাই কি সুন্দর না? এটা কিন্তু আমার রেসিপি না, এটা ফ্লোরা আপার রেসিপি। অধ্যাপক মীরজাদী সাবরিনা ফ্লোরা। আপনাদেরকে খেয়াল আছে কোভিডের সময় আইইডিসিআর এর পক্ষ হয়ে প্রতিদিনই টেলিভিশনে আসতেন কোভিড সংক্রান্ত সংবাদ ব্রিফিংয়ে। আমি কিন্তু সেই ফ্লোরা আপার কথাই বলছি। আমার জেনেভাতে ওনার সাথে দেখা হয়েছিল কিছুদিন আগে, তখনই আমি এই রেসিপিটা ওনার কাছ থেকে নিয়েছি। গোটা মুরগি দিয়ে রান্নাটা করতে পারেন, তবে আমি এখানে নিয়েছি মেনলি রান আর থানের মাংস। আর বেশ একটু রানটাকেও কেটেছি, থানটাও কিন্তু আমি কয়েকটা টুকরা করেছি, একটু ছোট ছোট টুকরা করেছি। তার মধ্যে দিয়েছি পেঁয়াজ, মুঠো ভর্তি পেঁয়াজ, আর কিছু মশলার মধ্যে হলুদ গুঁড়াটা দিলাম, কিছু দিয়েছি ধনে গুঁড়া আর দিয়েছি জিরা গুঁড়া। আর মুরগি রান্নায় তো দিতেই হবে আদা রসুন বাটা, আর আমি দিয়েছি কিন্তু ফ্রেশ আদা রসুন বাটা। ফ্রেশ আদা রসুন বাটা দিলে কিন্তু দেখবেন যে মুরগি রান্নার টেস্টটাই, যে কোনো মাংস রান্নার টেস্টটাই কিন্তু বেড়ে যায়। আমাকে বলেছিল রান্নাটা কিন্তু ঝাল ঝাল হয়, আমিও দিয়েছি কাঁচামরিচ, লবণ দিয়েছি আর তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর গরম মশলার মধ্যেও দিতে হচ্ছে ওই একই যেটা দিই আমরা সব সময়, ওটা কালো গোলমরিচ, কালো গোলমরিচ না মানে সাদা গোলমরিচ, কিছু এলাচ দিয়েছি ফেরে, তেজপাতা দিয়েছি আর দিয়েছি দারচিনি। ছোট মাছের চচ্চড়ির মতো রান্না করছি। সমস্ত মশলাপাতি ভালোভাবে মুরগির মাংসে মাখিয়ে নিয়ে রান্না তো শুরু হয়ে গেছে। আর মুরগি থেকে কিন্তু এখন পানিটা ছেড়ে দিবে। আর এইভাবে রান্না করলে কিন্তু আপনারা দেখবেন, আপনাদের অনেক সময় মনে হতে পারে যে মুরগি মুরগি একটা গন্ধ থাকে, একদমই থাকবে না। আর রান্না করতে করতেই দিয়ে দিলাম, এটা দিতে ভুলে গিয়েছিলাম, পাকা টমেটো কেটে দিয়ে দিলাম। এখন যে রান্না করছি মিডিয়াম হিটে মুরগি থেকে সমস্ত পানি বার হয়ে মুরগির পানি সম্পূর্ণ শুকাবে। আর আপনার যে টমেটো দিয়েছি, টমেটো থেকেও তো প্রচুর পানি বার হয়ে এটা সম্পূর্ণ শুকিয়ে একেবারে তেলটা ছেড়ে দিবে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করবেন, দেখবেন যাতে পুড়ে না যায়। রান্নাটা খুবই সহজ, কিন্তু টুইস্ট আছে রান্নার শেষে। আচ্ছা, পানিতে দেখছি কিছুটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি কয়েকটা রসুন কোয়া দিয়ে দিলাম। রসুন গুঁড়া লাস্ট আর কি যে চোকাটা থাকে সেটা কিন্তু ছিলেনি, যাতে রসুনগুলি একদমই জাস্ট সেদ্ধ হয় কিন্তু ভেঙে মিশে না যায়। রান্নাটা কিন্তু খুব ভালো হচ্ছে সত্যি। আর এই পর্যায়ে আমি কিছু যে মশলাপাতিগুলি দিয়েছি, মানে যেটা তেজপাতা, এগুলি এগুলি সব তুলে নিচ্ছি। মিডিয়াম হিটে রান্না করতে করতে একেবারে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন আছে ফ্লোরা আপার আসল যে টিপসটা মধু মুরগি রান্না করা। তবে প্রথমে দিয়ে দিলাম কিছু শুকনা গোটা লাল মরিচ, দেখতে সুন্দর লাগবে। আর তেলের মধ্যে এটা রান্না হতে হতে এটার একটা সুগন্ধ তেলের মধ্যে ছড়াবে। আর এই যে আসল কাজ, মধু, মধু দিতে হবে, চিনি দিলে হবে না, মধু মুরগি বলে কথা। আর তারপরে দিতে হবে সিরকা।
এখানে এক্ষেত্রে ফ্লোরা আপা বলেছিলেন যে টেস্ট করে নিয়ে আপনার পরিমাণ, মুরগির পরিমাণ ওয়াইজ আপনি করবেন। যদি একটু টক, দুটা মিলে একটা অন্যরকম স্বাদের সৃষ্টি হবে। মধু আর সিরকা। আচ্ছা, সিরকাই দিবেন, সিরকার বদলে লেবুর রস দিবেন না, তাহলে এটা একটু অন্যরকম হয়ে যাবে। আর দিতে হবে সর্ষের তেল, একদম শেষ পর্যায়ে কাঁচা সর্ষের তেলের গন্ধ একেবারে ভরে যাবে।
আমার কাছে মনে হয়েছিল সিরকা মধুর পরিমাণটা কম হয়েছে, আমি আরেকটু পরিমাণ দিয়ে দিয়েছি। এভাবেই টেস্ট করে নেবেন। আর তারপরেও আমি উপকরণগুলির পরিমাপ আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন।
এই একটু নতুন ধরনের মধু মুরগি ফ্লোরা আপার খুবই মজাদার কিন্তু একটা রান্না। নান, পরোটা, হাত রুটি অথবা খিচুড়ি, ভাত বা পোলাওয়ের সাথে একদম জমে যাবে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।